নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পেরেছো কোন বিষয়ে আলোচনা করবো। হ্যাঁ বন্ধুরা, আজ কলকাতা পুলিশ কনস্টেবল আর WBP কনস্টেবলের কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটা বেশি বড় করবো না। আর আমার চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সমস্ত বন্ধুদের অনুরোধ রইল যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। চলো লেট না করে শুরু করা যাক। প্রথমে আমি একটা কথা বলবো, WBP PRB board স্বচ্ছ ছিল, স্বচ্ছ আছে, স্বচ্ছ থাকবে। কারণ তোমরা 26শে জুলাই যে কলকাতায় যে মহা আন্দোলন করেছিলে, সে আন্দোলনের প্রভাব তার তোমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রান্তে দেখতে পাচ্ছ। যে সকল দালালরা পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি চাকরিতে দুর্নীতিগ্রস্ত বা দালালি করতো, তাদেরকে দমন করার জন্য WBP PRB board আর IB যে মিশন মোডে কাজ করছে সেটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এখনও পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর সংখ্যক কোচিং সেন্টার, প্রচুর সংখ্যক দালাল আর প্রচুর সংখ্যক শিক্ষার্থীকে আটক করা হয়েছে। যে সকল শিক্ষার্থী এই দালালি চক্রের সাথে যুক্ত ছিল তারা রাজ্যে বা কেন্দ্রে কোনো পরীক্ষার সাথে কোনো সরকারি পরীক্ষা আর অ্যাটেন্ড করতে পারবে না। হ্যাঁ বন্ধু, এটা সত্যি। আর যে সকল দালাল তারা যুক্ত ছিল এটার সাথে, এই দুর্নীতির সাথে, তাদেরকে দীর্ঘমেয়াদী একটা পানিশমেন্ট আর প্রচুর সংখ্যক একটা আর্থিক জরিমানা করা হবে। তাই বলছি বন্ধুরা, তোমরা দেরি না করে তোমাদের নিজেদের বেস্টটাকে দিয়ে পড়াশোনা শুরু করে দাও। তোমাদের এক্সাম কিন্তু আর বেশি দিন লেট নেই, খুব দ্রুততার সাথে তোমাদের এক্সাম হতে চলেছে। তোমাদের রিক্রুটমেন্টটা পুরো স্বচ্ছতাভাবে করার জন্য WBP PRB board যে মিশন মোডে কাজ করছে তোমরা বুঝতেই পারছো। আর একটা কথা বন্ধুরা, তোমাদের এই বছর কাট আপের, হ্যাঁ বন্ধু, এই বছর তোমাদের কাট আপের KP আর WBP দুটোরই কাট আপের একটা ভীষণ পরিবর্তন লক্ষ্য করা যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি, তোমাদের কাট আপের একটা ভীষণ পরিবর্তন লক্ষ্য করতে পারবে এবছর। আর অনেকে বলছিল OBC caste সার্টিফিকেটের প্রবলেম নিয়ে। বন্ধুরা, আমি আগের ভিডিওতে বলেছিলাম OBC caste certificate যে প্রবলেমটা সেটা হচ্ছে মেজর প্রবলেম, এটা একটা মাইনর প্রবলেম, এটা আজ এসে কাল থাকবে না। বন্ধুরা, তোমাদের এই প্রবলেমটা যদি তোমাদের খুব গুরুতর প্রবলেম হতো, কিছুদিন আগে WBPSC তাদের WBCS এর প্রিলিমসের এক্সামের রেজাল্ট পাবলিশ করলো। যেটা প্রবলেম যদি থাকতো তারা পাবলিশ কিন্তু করতো না। তাছাড়া WBPSC তাদের PSC ক্লার্কশিপের এক্সামের ডেট ঘোষণা করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেই জন্য বলছি তোমাদের এক্সাম কিন্তু খুব দ্রুত হতে চলেছে। তোমাদের এক্সাম কিন্তু আর বেশি দিন টাইম নেই, তাই নিজের বেস্টটাকে দিয়ে পড়াশোনা চালু করে দাও। এই বছর তোমাদের একটা সিলেকশন নিতে হবে, এই বছর তোমাদের গোল্ডেন একটা চান্স রয়েছে, এই সুযোগ চলে গেলে কিন্তু পাবে না। তোমরা যারা OBC নিয়ে চিনতে আসো, তোমরা এই প্রবলেমটা আজ আছে কাল থাকবে না, কিন্তু তোমাদের হাত থেকে একটা রিক্রুটমেন্ট চলে গেলে এই রিক্রুটমেন্ট আবার কবে পাবে ঠিক তুমি জানো না বন্ধু, আমিও জানি না। কারণ হচ্ছে এই একটা রিক্রুটমেন্ট এরপরে আবার কবে রিক্রুটমেন্ট আবার নতুন আসবে সেটা আমরাও কেউ জানি না। তাই বলছি বন্ধুরা, তোমরা এই রিক্রুটমেন্টটা তোমরা টার্গেট করে চলো, তোমাদের এটার মধ্যে যে কোনো একটা কেপি বা ডাব্লিউবিতে সিলেকশন নিতে হবে বন্ধুরা। আর বন্ধুরা, অনেকে বলছিল এক্সাম ডেট নিয়ে। বন্ধুরা, তোমাদের এক্সাম ডেট তোমাদের কেপি কিন্তু সেপ্টেম্বর হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এই পশ্চিমবঙ্গে এই দুর্নীতি দমন করার জন্য তোমাদের সেপ্টেম্বরে এক্সামটা হবে না। তোমাদের অক্টোবরে আমাদের পুজো বলেও অক্টোবরে হবে না। তো নভেম্বরে তোমার WBP আর কেপি দুটো এক্সামই কন্ডাক্ট করানো হবে। হ্যাঁ বন্ধুরা, এটাই এখনও খবর আছে, নভেম্বরে তোমাদের দুটো এক্সামই কন্ডাক্ট করানো হবে। কিন্তু তোমাদের এক্সামের পরে যে প্রসেস, পরবর্তী প্রসেসগুলো এত দ্রুততার সাথে করা হবে তোমরা নিজেরা বুঝতে পারছো না। তাই বলছি বন্ধুরা, তোমরা সব দিক থেকে ফিট হয়ে থাকো। শুধু প্রিলিমস পাস করলে হবে না, তার সাথে তো মাঠ, মেন্স, ইন্টারভিউ সবকটি কোয়ালিফাই করে তোমার ফাইনাল মেরিট লিস্টে নাম নিয়ে আসতে হবে। এখানেই বন্ধুরা ভিডিওটা শেষ করছি, আর বেশি বড় করব না। আর চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, বন্দে মাতরম।